বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের যে পর্বে নিয়ে আসছি সেই জায়গাটি খুবই জনপ্রিয় একটি জায়গা। আপনাদের হরহামেশাই হয়তোবা সামনে পড়ে যারা এই কুষ্টিয়া ঝিনাইদহ রোডে চলাচল করেন, সেই জায়গাটিতেই আমি আসছি। কিন্তু এর আগে আমি একটা ভিডিও আপনি তৈরি করেছিলাম, সে যে ভিডিওতে শুধুমাত্র গরুর হাট দেখিয়েছিলাম, কিন্তু এই মধুপুর গরুর হাটকে কেন্দ্র করে এর আশেপাশে যে আরও বৃহৎ আকারে কাঁচা বাজার সহ আনুষঙ্গিক আরও মিষ্টি, মিঠাই, জুতা, স্যান্ডেল, জামা কাপড় এগুলার যে বৃহৎ একটি বাজার লাগে, সেই বাজার আমি আপনাদের দেখাইনি। আজ আজকে সেই বাজারে আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি এই মধুপুর বাজারে পুনরায়। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি মধুপুর বাজারে ঢোকার মূল গেট। আমি এই দিক দিয়ে প্রবেশ করব এবং ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই বাজারে কি কি এসেছে। তবে একটা কথা বন্ধুরা, শীতকালের সময় শীতকালীন সবজি এই বাজারে প্রচুর পরিমাণে রয়েছে। আমি আগেই জানতে পেরেছি দুই আর এক মাস পরে এর থেকে আরও বেশি সবজি আসবে। সেই ভিডিও আমি দিতে পারবো কিনা জানি না, তবে আজকে আমি আপনাদেরকে এই কাঁচা বাজারের আনাচে কানাচে ঘুরে দেখাবো এবং জানাবো আজকের এই বাজারের সবজির দাম কেমন। তো বন্ধুরা চলুন আমরা দেখতে থাকি ভিতরে গিয়ে। খোলা আকাশের নিচেই সারি বাঁধা এই ঘরগুলো ব্যবসায়ীরা তাদের নিজের অর্থায়নেই তৈরি করেছে। প্রতি শুক্রবার দুপুরের পর থেকে এভাবেই ব্যবসায়ীরা তাদের দোকান সাজিয়ে কেনাবেচার জন্য প্রস্তুত হয়। আজও তার ব্যতিক্রম নয়। এখন দুপুর, তাই তো ব্যবসায়ীরা তাদের দোকান সাজাতে ব্যস্ত। এই বাজারে স্থানীয় চাষিদের ক্ষেতের তরতাজা সবজি বেশি দেখা যায়, তাই তো এই বাজারে সবজি ক্রেতার ভিড়ও একটু বেশি, কারণ সবজির দামও নাকি অনেক কম এখানে।
আর তাই তো এই বাজারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবার জন্য আমিও হাজির হয়েছি বিখ্যাত মধুপুর বাজারে। আমি যে লাইনে দাঁড়িয়ে আছি এই লাইনেই বিশাল পরিমাণে পেঁয়াজ এবং রসুনের বাজার। এই সাইডেই আছে পেঁয়াজ এবং রসুন, এত পরিমাণে আসে এখানে, আপনারা বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। আমি জিজ্ঞাসা করি কয়েকজনের কাছে, দেখা যাক এখানে আজকের বাজার দর কেমন, আজকে কম না বেশি। আমার পাশে একজন আছে। ভাই, আপনার নাম কি ভাই?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার বাড়ি কি এই এলাকাতেই?
না, আমার বাড়ি বাকইল ভাই, বাকইল ওই উলানিয়ার পাশে।
কোথায়? বাকল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই বাজারে কত বছর যাবত আসেন?
এই এই বাজারে আসা দশ বছর মতন হচ্ছে আমার।
দশ বছর। আচ্ছা, এই এই যে রসুনগুলো বাঁচতেছেন এইগুলার দাম কেমন?
এখন আমার কিনা হইলো একুশশো টাকা।
একুশশো টাকা কিনা।
হ্যাঁ, না বেচবো ষাট সত্তর, তার ওগুলো হয় মানে সত্তর বেচতে হবে, ষাট বেচতে হবে কেজি।
একুশশো টাকা তার বেচবেন না, তাহলে বেচবেন কত? ষাট সত্তর, মানে ষাট সত্তর কি কেজি? কেজি। এগুলো কি আমাদের দেশীয় রসুন?
আমার দেশে এগুলো দেশি।
আর আর এইগুলা এগুলোও দেশীয়।
হ্যাঁ, এটা এটা ঠিক ভালো না, এটি সাইডই ভালো।
ও, এটা এটা থেকে এটা ফ্রেশ, এটা বার্মা।
হ্যাঁ,
হুম, তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন আসলে রসুনগুলো কিন্তু খুবই সুন্দর, আসলে দেখতে ভালো লাগছে।
এটা হ্যাঁ, মানে দুই রকম। না ঠিক আছে।
এই বাজারে আজকের আমরা বলতে পারি এই রসুনগুলো ষাট পঁয়ষট্টি টাকা কেজি, আজকে ষাট পঁয়ষট্টি টাকা কেজি হিসাবে বিক্রি হবে এই মধুপুর বাজারে এই রসুনগুলা।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি টাকা পিস।
আর এই এই পিস এই পিসগুলা
পিসগুলো বত্রিশশো টাকা কিনা, মানে আশি টাকা কিনা।
আশি টাকা কেজি কিনা, এ তো ছোট ছোট,
হ্যাঁ, ছোট। আর নব্বই বেচার দরকার আমার, গাড়ি ভাড়া আছে।
নব্বই বছর দরকার। এই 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 যে যে দামগুলো আপনি বললেন, এই দামে কেনা বেচা বিক্রি কি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রির ভালো মানে খুব কম।
খুব কম না?
এই যে একটু পেঁয়াজের অর্ধেক ঘরত যাবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এই রসুন টরসুন একটু দেখা যাচ্ছে আজ মন কোনো সে আমার বিক্রি হয়।
আচ্ছা, দাম একটু কম হলে ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, দাম কম হলে একটু ভালো হয়।
তো আসলে বন্ধুরা এই পেঁয়াজ রসুনের দাম বরাবরই কিন্তু অনেক বেশি থাকে, আর যার কারণে কাস্টমার কম পায়, তবুও ব্যবসা তো করতে হবে, এটাই নিয়ম। তো দেখি আমরা আরও ঘুরে দেখি কি কি দেখা যায়, কি কি নতুন সবজি শীতকালীন সময় আসে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে এবং সেই সঙ্গে দামও আমি আপনাদেরকে জানাবো। ভাই, আপনার এই মিট কুমড়া কত করে?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো।
জি,
একে দেশি না জাত কি?
এটা হাইব্রিড।
হাইব্রিড।
জি, সুফলা।
একে দেশের মধ্যে মিষ্টি হয়, ভালো হয়, সেজে ভালো।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই মিষ্টিতে গ্যারান্টি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিট কুমড়া। আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পারছেন কিনা জানি না, কিন্তু পুরো কতটুকু দেখতে পেরেছেন? অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর লাগছে, অবশ্য খেতেও ভালো হবে, গ্যারান্টি দিচ্ছে ভাই, তাই তো?
একশো পার্সেন্ট গ্রাম,
একশো পার্সেন্ট গ্যারান্টি। এই এক একটা মিটকুমড়োর ওজন কতটুকু হয়?
চার কেজি পাঁচ কেজি,
চার কেজি পাঁচ কেজি, চার কেজি।
এটা মিনিমাম পাঁচ কেজি আছে, এটা
বাবা বাবা, বিশাল চার কেজি। হ্যাঁ
চার কেজি আছে, সাড়ে চার কেজি।
বন্ধুরা, ভাবতে পেরেছেন? চার থেকে পাঁচ কেজি ওজন এক একটা মিট কুমড়া। একা কিনে খাওয়া তো সম্ভব না, এই জন্য কেটে কেটে বিক্রি হয়। কিন্তু আগের আমাদের দাদু দিদিমার সময় যখন ছিল তখন এই মিট কুমড়া কিন্তু কেটে বিক্রি হওয়া ছিল না, হ্যাঁ, তারা পিস ধরে কিনতো।
না না পিস
আর এখন কেটে বিক্রি হয়, হাফ কেজি এক পাঁচে যতটুকু পারে সে ততটুকুই নিতে পারে। এখন দেশি ছিল, এখন বিদেশি হয়ে গেছে, ফরেনার।
বিদেশি, এক একটা এক একটা জাত আছে।
এক একটা এই মিট কুমড়া কতগুলো জাত আছে জানেন?
এটা এটা আমি অবশ্য জানি না, তবে দুই দুই তিনটার নাম জানি।
দুই তিনটার নাম আছে না?
এটা সুফলা কয়,
আচ্ছা, আপনারা এগুলা কেনেন কোত্থেকে?
এটা হচ্ছে খুলনা ডুমুরিয়া।
খুলনা। আপনারা ওখানে কিনতে যান?
না না কিনতে যায় না, ওখান থেকে আমাদের ব্যাপারে আছে, এখানে সংগ্রহ করে আসে এখানে।
ওখান থেকে এখানে আসে? এখানে ও মানে ওখানে আপনাদের ব্যাপারী আছে, ওখান থেকে কিনে এখানে পাঠিয়ে দেয়, সংগ্রহ করে নেন না?
হ্যাঁ এখানে পাঠায়, আমরা ওখান থেকে সংগ্রহ করি।
ঠিক আছে। আপনাকে এই মধুপুর বাজারেই আসেন নাকি আরো অন্যান্য বাজারে যান?
হ্যাঁ অন্যান্য বাজার আছে, যেমন বৃহস্পতিবার বাঁশগ্রাম আছে, রবিবার ঝাউদিয়া আছে, তারপরে শনিবার শুল্ক আছে।
ঠিকই বাজারে, শুল্ক হাটেও যান তাহলে?
জি জি, আগামীকাল।
আচ্ছা, এই সব বিক্রি হয়ে গেল একবারে? হ্যাঁ, সব বিক্রি হয়ে গেল
দোকান থেকে কিনে নিলাম। কি সব
তাই?
যত নিয়ে
এ পালং শাক নাকি?
পঞ্চাশ আটি আছে।
ও এটা মূলার শাক। বন্ধুরা
আমার এখন আর আসবো না,
মূলার শাক দেখুন কত বড় বড় মূলার শাক। এ কত টাকা করে আটি কিনলেন?
পাঁচ টাকা
পাঁচ টাকা আটি। আপনি তো বেচবেন কিনে নাকি? আপনি বেচবেন কত করে?
দশ টাকা দিবে আসবো, টাকা দিই না তো পেট ভাত হবে না।
দশ টাকা আটি, জোড়া পনেরো টাকা। তাই তো, পাঁচ টাকা আটি জোড়া পনেরো টাকা। তবে টাটকা ফ্রেশ, একদম ফ্রেশ সবজি বন্ধুরা, একদম ফ্রেশ।
তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা কমে মিলে কিনতে পারবা না।
আর এটা এটা কলমি, কলমি কলমি কি চাষের?
জি জি
চাষের। এ কি তোমাকে নিজের?
কাছে কিনলাম।
ও তার নিজের। ভাই এ কি আপনার নিজের?
হ্যাঁ
নিজের ক্ষেতের?
পঞ্চাশ আটি আছে, সমস্যা নেই।
তাই এ কত করে বিক্রি করতেছেন?
এই দশ টাকা আটি,
দশ টাকা আটি। তাই এ কতটুকু আপনি জমি চাষ করেছেন এই এই কলমি?
ও বেশি না, কাটা এখানে
এক কাঠা। তাতে কেমন বেচবেন?
এই শুক্রবার শুক্রবারে তিরিশ আটি চল্লিশ আটি করে ওঠে।
শুক্র শুক্র তিরিশ চল্লিশ আটি। তাতে এক কাঠা হইতে মোটামুটি একটা সিজনে কত টাকা বিক্রি সর্বোচ্চ হতে পারে আপনার?
একটা সিধা ওই পরে মানে পাঁচ সাত হাজার টাকা হতে পারে, পাঁচ সাত হাজার সাত হাজার এক কাটা হয়ে।
হুম, পাঁচ সাত হাজার। তারপরে ভালো নাকি?
তারপরে হলে এই চাহিদা বেশি তো, এই চাহিদা বেশি,
তাই এ যে বাড়ির আশেপাশে যে কোনো জমিতে চাষ করলেই তো মোটামুটি হয়। বন্ধুরা দেখুন কলমির শাক, যেটা আগে পুকুরে, নদীতে, খালে বিলে পাওয়া যেত, সেটা এখন চাষ হয়। আর সেই চাষেরই কলমি শাক এই বাজারে এসছে। পাঁচ টাকা আটি হিসেবে বিক্রি হচ্ছে এই কলমি শাক। দশ টাকা, দশ টাকা বন্ধুরা, সরি দশ টাকা। এইটুকু কলমি শাকের আটি দশ টাকা। এগুলা কি কচু? মান কচু। এ কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। এটাতে কয় কেজি হতে পারে?
ওইটা তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি।
এইটুকু তিন কেজি।
এই মানকচু মানব শরীরে আট ধরনের উপকার করে থাকে, যার মধ্যে বর্তমানে সবথেকে জনপ্রিয় নিয়মিত পরিমিত সেবনে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে। এই বাজারে যেমন তরতাজা সবজি কিনতে পারবেন, তেমনি একই সাথে এখানে নানান ধরনের উন্নত জাতের সবজির বীজও পেয়ে যাবেন।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো বাপ।
কাকা এটা কি আপনার বীজের দোকান?
সবই বীজের দোকান।
এত কি কিসের কিসের বীজ রে?
এই ফেসারি, পালং শাক,
ও এটা পালং শাক।
এটা পালং শাক,
এটা পালং শাকের বীজ। হ্যাঁ,
হ্যাঁ
এটা এটা
এটা ফেসারি,
খেসারি, এটা মটর, এটা দেশাল সরিষা, এটা
এটা মটর ইন্ডিয়ান, এটা দেশাল শস্য। হ্যাঁ, এটা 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 শস্যা, এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়ি চোদ্দ।
এটা ইন্ডিয়ান বাড়ি চোদ্দ, এটা মাসকলাই নাকি কালাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে কালার ডাল বড়ি দিয়া, যেটা হ্যাঁ বড়ি দেয়,
ও এটাতে বড়ি দেয়, যেটা আপনার কুমড়ার বড়ি নাকি বলে, কুমড়ার বড়ি দেয় এটা দিয়ে না?
হ্যাঁ কুমড়ার বড়ি দেয়।
আচ্ছা, একে কত করে কেজি?
ওইটা দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ
হুম, একে কিনবেন নাকি?
হ্যাঁ কিনবো, কিন্তু এটা তো সেই মসুরি না, এটা সাদা।
সাদা।
হ্যাঁ, আর এই যে মসুরি আছে এইটি ফেসারি একশো।
কয়টা কয়টা কত করে? সাড়ে একশো। শুকাই রে দা।
কাছে পান টান নিচ্ছে।
খোলা আকাশের নিচে খোলা সুপার সয়াবিন তেল কেজি দরে কিনতে পারবেন বিশ্বাসের সাথেই। বাজারে কেনা বেচার ফাঁকে একটু দাড়ি গোপও কামিয়ে নিতে বসে গেছে এই ভ্রাম্যমান সেলুন দোকানে।
পাঠ্যপুস্তকে আমরা আখ নামে চিনলেও এই অঞ্চলের মানুষের কাছে এটি কুসুর নামেই বেশি পরিচিত। এই মধুপুর বাজারে শিশু থেকে বৃদ্ধ সব ধরনের মানুষ আসে তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় বিক্রয় করতে।
এই ফুলকপি কত? এ কার তোমার? হুম, তুমিও বেচা বিক্রি করতে পারো? হ্যাঁ, সত্তর টাকা কেজি। তাই? তোমার নাম কি? জুবাইর। তোমার কি হয়? তোমার আব্বু? তো তোমার আব্বুকে সহযোগিতা করতে আসছো? লেখাপড়া করো তো? তাই, যাক লেখাপড়া করবা কিন্তু। এ কি খেজুরের গুড়ের?
জি জি জি
খেজুরের গুড়ের এখনই ঠিক আছে?
জি, ওটা স্যার।
কত করে বেচতেছেন?
এগুলো দুইশো বিশ টাকা আছে, দুইশো টাকা রাখছি।
দুইশো টাকা। একে কি বলে এটা, পাটালি নাকি?
এটা বড় মুসি বলে।
বড় মুসি। একটার ওজন কতটুকু?
একটা ওজন হাফ কেজি হতে পারে।
একটা ওজন হাফ কেজি।
হ্যাঁ, হাফ কেজি কেউ সাড়ে পাঁচশো সাড়ে চারশো এরকম।
এগুলো আপনারা আনেন কোত্থেকে পাটালি?
এগুলো আসে রাজশাহীর থেকে।
রাজশাহী।
জি, রাজশাহী থেকে। রাজশাহী থেকে বৃত্তিটা আসে।
আমাদের এইদিকে তো দেখি কেবল খেজুর গাছ কাটতেছে, এরা আবার এত আগে আগে কিভাবে এলো?
হ্যাঁ, এই এলাকায় কাটছে কেবলটা, মানে হ্যাঁ ওইদিকে একটু আগে কাটে।
কিন্তু ওইদিকে তো শীত আগে চলে আসে। আচ্ছা, এটা কি খেজুরের?
আপনার রাজশাহী চাপায় একটু আগে।
এগুলো খেজুরের গুড়?
এটা আখের গুড়, আখের গুড়
এটা আখের গুড়। ও, খেজুরের গুড় বেচেন না?
বেশি। ওইগুলো কেবল কাটছে তো, এখন এক পনেরো বিশ দিন সময় লাগবে আর কি।
সময় লাগবে না।
জি।
আমাকে আলহামদুলিল্লাহ।
চাচা ভালো আছেন? বেচা বিক্রি কেমন হয় চাচা?
বেচা বিক্রি শীতের মাল, শীত না হলে তো শীতের মাল বিক্রি হয় না, এখন সব ফুলাতা মাল ঢেকে গেছে, বেচা কেনা গরমের জন্য হাফ হাতা বিক্রি
এখন বেচা কেনা পুরোদমে শীতের বেচা কেনা শুরু হয় নাই, আর এক মাস পর থেকে নাকি?
না, এখনো গরম, এখনো ফ্যান চলছে কাকু।
না, এই এই জায়গাতে পরিবেশ, বাতাস ঢোকার তো কোনো রাস্তা নাই।
আপনার যে রোদ লাগে যে, এই জন্য তো আমার পলি না দিলে হয় না যে আমাকে।
হুম, এ কি আপনার ছেলে নাকি?
আমার ছোট ছেলে।
এই বাজারে ব্যবসা কত বছর যাবত করতেছেন?
দশ বারো বছর।
দশ বারো বছর। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হাতিয়ায়।
হাতিয়াতে। এইখানে এই যে এই জায়গাটাতে আপনি ব্যবসা করেন, এই বাজার মালিকদের দেয়া লাগে কিভাবে, মানে টাকা দেন কিভাবে?
ওরা খাজনা হিসেবে নেয়,
প্রতিদিন প্রতি বাজারে নেয় নাকি
প্রতি বাজারে চল্লিশ টাকা করে আপনার খাজনা নেয়।
চল্লিশ টাকা করে খাজনা নেয়? তাছাড়া এই যে যে জায়গায় বসেন এই জায়গার বাবদ কোনো কিছু এরকম দেয়া লাগে না?
না না, ওই সময় আমরা নিজেরা খরচ করে ছাবড়া করে রাখিছি,
ও আচ্ছা, এই সাবড়া সব আপনাদের নিজেদের।
করে করে রাখিছি।
আপনারা যে বাজারে বাজারে যান প্রত্যেক বাজারে এরকম আপনাদের নিজস্ব সাবড়া করা?
না না, আপনার মিরপুরি হাটে ওই জায়গায় আসছে আপনার পঁচিশন এরকম ছাবড়া শুধু কিনা। আর উজনগ্রাম বাজারে সরকারি জায়গায় বসি, সেখানে কোনো ঘরদোর সব সরকারি, খালি খাজনা দেয়। আর ঝাউ দেওয়ার বাজারে আপনার পজিশন সরকারি নেই, আমাকে ওই আপনার একটা মালিকানাটা ঘর ভাড়া দিয়ে আমরা বসি, তো খাজনাও দিতে হয়।
হ্যাঁ। এই ব্যবসা বাণিজ্য করে আপনার সংসারে মানুষ কয়জন?
সংসারে মানুষ মেলা কাকা, সংসার মানুষ আমার ছেলে পেলে ছয়জন, আর মা বাইসি আছে, বুঝছেন?
মেলা।
এতে তাতে আপনার আছে ও সাইডে অন্য কাম আছে। তিনটা ছেলে মেয়ে আমার ভার্সিটিতে পড়েছে, তা দুইটা পাশেই বাড়াইছে, একটা সরকারি চাকরি হয়েছে।
তাই এই সব এই ব্যবসার উপরে
এই ব্যবসার পর আর মাঠে একটা আমরা জমি জায়গা আছে,
মাঠে চাষবাস। আপনি কোন কোন হাট করেন এইভাবে?
সপ্তাহে ছয় দিন বাজার করি, আর একদিন আপনার ফাঁক রাখি, সেটা হচ্ছে কুষ্টিয়ায় মুকাম করি।
আচ্ছা, আপনার এই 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 ছেলেকে লেখাপড়া করে?
হ্যাঁ, ছেলে লেখাপড়া করে।
কিসে লেখাপড়া করো? নাইনে। পাশাপাশি আব্বুর ব্যবসাতে সহযোগিতা করা হয় নাকি?
আর শুক্রবারের জন্য নিয়ে আসি, শুক্রবার আজ তো স্কুল কলেজ নেই,
আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি কাকা, এই ব্যবসা করে সংসার কেমন চলে?
এই সংসারে তো সব এটাই মেকআপ হয় না। আমার পাশাপাশি একটা পোলট্রির ফার্ম আছে, তারপরে আপনার ওই জমি জায়গা যা আছে সেগুলো লিসের পয়সা পাই, তা নাহলে তো ছেলেপেলে ওইভাবে লেখাপড়া শেখাতে পারতাম,
মেকআপ হয় না? না লেখাপড়া করা কষ্ট হয়ে যেত।
তাও দায়িত্ব দিনা হয়ে আছে।
আল্লাহ যেভাবে চালাইছে ভালোই চালাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলে, একদম খারাপ না, ভালোই আছে বাবা।
ঠিক আছে কাকা। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ রহমত আলী।
রহমত আলী। এই বাজারে কত বছর যাবত আছেন?
আমি ওই দশ বারো বছর ব্যবসা করছি।
দশ বারো বছর। তো ব্যবসা কেমন হয় এই বাজারে?
এই বাজারে ব্যবসা ভালোই হয়।
ভালোই হয়। তাই এই বাজারে কোন কোন এলাকা থেকে কাস্টমার আসে?
ওই আপনার হলো হাসানবাগ, পিয়ারপুর, তারপর আপনার ওই সাত ব্রিজ, মেলা জায়গাতে লোকজন আসে এখানে।
লোকজন আসে না?
পিয়ার
এই যে এখানে এইখানে এই জায়গাতেই ব্যবসা বাণিজ্য করেন না কেউ আরো অন্যান্য বাজার আছে?
আছে ভেড়ামারা, মিরপুর, তারপর ভাটো ভাটই ভাটই হাটে যায়, তারপর আমার হরিনারায়ণপুর।
কোথায়? ও এত দূরও আপনি দোকান করেন? তাই
মহিলাদের হাত মোজা।
তাই ভাই তো বিয়ে থা করছেন মনে হয় নাকি?
মেলা জায়গায় হাট হয়। হ্যাঁ, বিয়ে থা করেছে,
তাই ছেলেপিলে আছে?
লেবেল এখন নাই।
ছেলেপিলে হয়নি। তাহলে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হয়।
ব্যবসা বাণিজ্য ভালোই,
তাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা শুনতেই পেলেন আসলে এখানে যে মালামাল সবই বাচ্চাদের।
সব বাচ্চাদের দোকান,
দেখুন আসলে এখানে এই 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 সাইডটা, এই যে যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেটা দেখাচ্ছি এই সাইডটা, এই সাইডে এসে বোঝাই যায় না যে একটা লোকাল বাজারে গরুর হাটের পাশে খোলামেলা জায়গায় এরকম একটা বাজার বসে। এই বাজারের মধ্যে থেকে সেটা বোঝা যায় না। এত সুন্দর করে এই দোকানিরা তাদের দোকানগুলো সাজিয়ে রাখে। এই যে মনে হয় আমি সেই চায়নাতে এসেছি, সেই চায়নার মার্কেটে, এরকম একটা পরিবেশ। এখানে এক একটা দোকানে এক এক রকম প্রোডাক্ট পাওয়া যায়। এখানেও সে শুধুমাত্র বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের জামা কাপড় এবং সব স্পোর্টের স্পোর্টসের সব এখানে পাওয়া যায়। দেখেন স্পোর্টসের জিনিসপত্র বেশি লাভ হয় ভালো নাকি?
লাভ হয় ভাই বাচ্চাদের তো তো হ্যাঁ, বাচ্চাদের ভালো ভালো।
লাভ হয় ভালো না? আচ্ছা, ছেলে পেলে শুধু। আর এগুলা সব শীতের শীতের পোশাক, সব দেখেন শীতের পোশাক চলে আসছে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক।
তবে এই যে বাচ্চাদের শীতের এই দেখেন সব শীতের পোশাক,
এসব এ কত করে এগুলা?
এগুলো তিনশো আড়াইশো বিক্রি হয়।
তিনশো আড়াইশো বিক্রি হয়। দারুণ দারুণ কালার, দারুণ দারুণ জিনিস।
বাজারে কেনাবেচা শেষে ফেরার পথে বাড়ির সবার জন্য এই বিখ্যাত চানাচুর নিতে নেই মানা, তাই তো দোকানিও ব্যস্ত সময় পার করছে চানাচুর বিক্রিতে। শীতকে সামনে রেখে মিষ্টি মিঠাইয়ের সাথে ভাপা পিঠাও চলে এসেছে এই মধুপুর বাজারে। বাজার শেষে এভাবেই সবাই থলে ভর্তি প্রয়োজনীয় জিনিস কিনে হেঁটে কিংবা গাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই চলতে থাকে প্রতিনিয়ত গ্রামীণ বাজার রূপে গ্রামের মানুষের এক উৎসব।
এতক্ষণ আমি আপনাদের দেখালাম এই কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে ইবি থানার সংলগ্ন মধুপুর বাজারের আজকের বাজার চিত্র। এই বাজারকে এই বাজারে এত পরিমাণ দোকান এবং এত পরিমাণ মানুষ এখানে আসে যা আপনি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজকে আমি সেই চিত্রই আপনাদেরকে দেখালাম এবং জানানোর চেষ্টা করলাম সব কিছু। তো ভালো থাকেন, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি নতুন কোনো ভিডিওর আশায়। ভালো থাকেন বন্ধুরা, ধন্যবাদ।